মেয়ে বাচ্চাদের আজকে অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস দেখাবো। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার আর একটা হবে ক্রিম কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর, সালোয়ার সাথে পেয়ে যাবেন। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। ফুল ভিডিওটা Shopping Guide YouTube channel অথবা ফেসবুক পেজে পেয়ে যাবেন। প্রত্যেকটার প্রাইস এবং ডিটেলস সহ সেখানে আপলোড করা হবে। আর এই মুহূর্তে নিতে হলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর লাস্টে আমি অ্যাড্রেস বলে দিব। এইটা দেখেন, এইটা আরেকটা চমৎকার কালেকশন, দুইটা কালার, এটারও ক্রিম কালার আর একটা হবে এই যে মফ পিঙ্ক কালার। এগুলো কিন্তু যে ড্রেসগুলো দেখাবো একদম 38 পর্যন্ত আপনারা কিন্তু বডি পাবেন। ওকে, এইটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার, একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, একটা লেমন কালার। এটা দেখেন, সেন্টার কাটের মধ্যে একটা ড্রেস হবে, সালোয়ার আছে আর ওড়না আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু থ্রি পিস হবে। এটা দেখেন, এটা একটা সুন্দর ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, এটাও কিন্তু 38 বডি পর্যন্ত হবে। ড্রেসটা কিন্তু প্রচুর ঘের এবং বডিতে হাতায় জামার নিচে এরকম প্যানেল আকারে কাজ আছে। এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য গারারাও থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের কালার হবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে 3/68 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করুন।